শ্রী অদ্বৈত পাট বাবলায় আজ শ্রী মাধবেন্দ্র পুরীর একটি মহোৎসব। তো মাধবেন্দ্র পুরী ছিলেন শ্রী অদ্বৈত আচার্যের একটি গুরুদেব। শ্রীপাঠ বাবলার শ্রী অদ্বৈত আচার্যকে দর্শন করছো, সীতানাথ সীতাপতি। জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি এখন আছি শ্রী অদ্বৈত পাট বাবলায়। তো শ্রী অদ্বৈত পাট বাবলায় আজ শ্রী মাধবেন্দ্র পুরীর একটি মহোৎসব। তো মাধবেন্দ্র পুরী ছিলেন শ্রী অদ্বৈত আচার্যের একটি গুরুদেব, আর এছাড়াও ঈশ্বরপুরীর গুরুদেব ছিলেন একটি মহাপ্রভুর যে গুরুদেব, তার গুরুদেব তিনি। তো আজ তার মহোৎসব। তো চলো তোমাদেরকে মহোৎসব উপলক্ষে একটি শ্রীপাঠ বাবলা কেমন কি সেজে উঠেছে আর কেমন কীর্তন অনুষ্ঠান হচ্ছে না হচ্ছে। আর আজকের দিনে কিন্তু প্রচুর দেশ বিদেশ থেকে ভক্তরা আসে এই শ্রীপাঠ বাবলায়। তো চলো তোমাদেরকে শ্রীপাঠ বাবলা তোমাদেরকে ঘুরে ঘুরে দর্শন করে সব কিছু তোমাদের মাঝে তুলে ধরবো, তো তোমরা দেখতে থাকো। আর মন্দিরের বাইরের ভিউটা দেখো, প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়ে গেছে। আর এই পাশে কিন্তু মেলা বসে গেছে দেখো। তো চলো তোমাদেরকে আর কি শ্রীপাঠ বাবলার ভিতরে মন্দিরের ভিতরটা সব কিছু দর্শন করাই। তো দেখো লেখা রয়েছে শ্রী শ্রী অদ্বৈত পাট babla santipur. তো সামনেটায় অনুষ্ঠান হচ্ছে, সব কিছু তোমাদেরকে দর্শন করাই চলো। তো সামনেটায় অনুষ্ঠান হচ্ছে দেখো। আর আজ প্রচুর প্রচুর পুলিশ মোতায়েন আছে। তো সবাই ফার্স্টে তোমাদেরকে একে মাধবেন্দ্র পুরীর যে মন্দিরটা আছে মন্দিরটা তোমাদেরকে দর্শন করাবো চলো। আর এই পাশে রয়েছে আমার শ্রী চৈতন্য মহাপ্রভুর দেখো কত বড় একটা বিগ্রহ রয়েছে। আর সামনেটা এই যে কীর্তন অনুষ্ঠান হচ্ছে দেখো।
যার প্রেম রসে আইলা গৌরাঙ্গ
তো আজ শ্রী শ্রী মাধবেন্দ্র মাধবেন্দ্র পুরী তিথি মহোৎসব, মাধব তিথি উৎসব মহোৎসব আর কি।
যার প্রেম রসে আইলা ব্রজের
শ্রীপাদ মাধবেন্দ্র পুরী মন্দির এই যে এই পাশটায় রয়েছে, তো তোমাদেরকে মন্দিরটা দর্শন করাই। তো তোমরা দর্শন করছো শ্রীপাদ মাধবেন্দ্র পুরীর মন্দির।
আর এখানে এসে বিশ্রাম স্থল, এখানে আর কি মহাপ্রভু তারপরে অদ্বৈত প্রভু এসে বিশ্রাম করেছিল। নিতাই চাঁদ সন্ন্যাস গ্রহণের পরে এখানে এসে বিশ্রাম নিয়েছিল। ভালোভাবে দর্শন করা, তোমরা দর্শন করো। জয় নিতাই। তো চলো তোমাদেরকে দর্শন করাই শ্রী অদ্বৈত পাট অদ্বৈত আচার্যের, শ্রী অদ্বৈত আচার্যকে তোমাদেরকে দর্শন করাই। তো তোমরা দর্শন করছো শ্রী অদ্বৈত আচার্য, শ্রীপাঠ বাবলার শ্রী অদ্বৈত আচার্যকে দর্শন করছো, সীতানাথ সীতাপতি। জয় নিতাই। তো তোমাদেরকে শ্রী অদ্বৈত পাট বাবলার শ্রী অদ্বৈত আচার্যকে দর্শন করালাম। তো এখন সামনে রয়েছে শ্রী বিজয় গোস্বামী, বিজয় গোস্বামীকে দর্শন করাবো। চলো তোমাদেরকে বিজয় গোস্বামী প্রভু। তো বিজয় গোস্বামী প্রভু মন্দির রয়েছে এই পাশটায়, দেখো দর্শন করো সকলে। আর পাশেই রয়েছে শ্রী নামাচার্য হরিদাস ঠাকুরের মন্দির। তোমরা সকলে দর্শন করছো শ্রী নামাচার্য হরিদাস ঠাকুরের মন্দির। আর মন্দিরের বাইরে কিন্তু প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে, আর প্রচুর বড় মেলাও বসে গেছে। আর সামনেটায় কীর্তন হচ্ছে, তো কীর্তন দর্শন করা চলো তোমাদেরকে।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো সামনেটায় কীর্তন হচ্ছে, সকলে কীর্তন দর্শন করো, মধুর সংকীর্তন।
শ্রী শ্রী মাধব তিথি মহোৎসব SANTIPUR FESTIVAL দু হাজার চব্বিশ। দেখো প্রচুর প্রচুর ভক্ত সমাগম হচ্ছে। তো যত বেলা বাড়বে তত ভক্তের সংখ্যা বাড়বে। বিভিন্ন দেশ বিদেশ থেকে ভক্তরা আসে। জয়নিতাই বন্ধুরা, তো এত সময় কীর্তন হচ্ছিল, তো এখন পাঠ শুরু হলো। আর যত বেলা বাড়ছে তত ভক্তের সমাগম বেশি হচ্ছে। তো দেখো প্রচুর প্রচুর ভক্তের সমাগম হচ্ছে। তো চলো তোমাদেরকে মেলাটা দর্শন করিয়ে আসি। আর দেখো প্রচুর প্রচুর ভক্তের সমাগম হচ্ছে। তো আমি যখন আসি তখনই কিন্তু এত ভক্তের সমাগম ছিল না। তো বেলা বাড়ার সাথে সাথে যত একই ভক্তের সমাগম হচ্ছে, দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গার ভক্তরা আসছে। আর এই পাশটায় দেখো লাইন লাইন বাই লাইন দাঁড়িয়ে আছে সকলে। তো একটি অদ্বৈত আচার্যের দর্শনের জন্য সকলে দাঁড়িয়ে আছে। দেখো কত বড় লাইন পড়ে গেছে। তো ভিতর থেকে শুরু করে দেখো বাইরে পর্যন্ত লাইন পড়ে গেছে। একই অদ্বৈত আচার্যের যে বিগ্রহ রয়েছে দর্শনের জন্য, মন্দির রয়েছে মন্দিরে দর্শনের জন্য। তো সকলে লাইনে দাঁড়িয়ে আছে দেখো। আর সামনেটায় বসেছে মেলা। তো চলো তোমাদেরকে দর্শন করাই সামনেটা। তো দেখো ভক্তরা শুধু এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। তো সামনে থেকে ভক্তরা আসছে। চলো দেখি হ্যাঁ কতদূর কেমন কি আরো ভক্তের সমাগম হয়েছে, সবকিছু তোমাদেরকে দর্শন করাই। তো এই পাশটা দেখো মেলা বসে গেছে আম বাগানের মধ্যে দিয়ে আর কি। এই পাশটা দেখো প্রচুর প্রচুর ভক্তরা আসছে। এই পাশে হলো ভোগ বিতরণ করা হচ্ছে, প্রসাদ বিতরণ করা হচ্ছে। তো ওই পাশটায় সবাই যে প্রসাদ পাচ্ছে দেখো, প্রসাদের কত বড় লাইন পড়ে গেছে। আর এই পাশটা দেখো কত বড় লাইন পড়ে গেছে। তাই তো তোমাদেরকে মন্দিরের ভিতরে কীর্তন অনুষ্ঠান হচ্ছে দর্শন করলাম। তো দেখো বাইরে এই পাশেও কীর্তন অনুষ্ঠান হচ্ছে। তো তোমাদেরকে কাছে দেখাই সবকিছু। প্রচুর প্রচুর ভক্তের সমাগম দেখো, হাজার হাজার নয় লাখ লাখ ভক্তের সমাগম হচ্ছে। দেখো আমরা দেশের মধ্যে থেকেও এসে এরকম ভাবে অনুষ্ঠান করতে পারি না, সংকীর্তন করতে পারি না। আর বিদেশ থেকে এসে এখানে কিভাবে সংকীর্তন করছে, কীর্তনাদি করছে, তো তোমাদের তোমাদেরকে কাছে থেকে দর্শন করাই। তো এই পাশটায় দেখো যে কীর্তন হচ্ছে, দেশের বাইরে থেকে এসে দেখো সংকীর্তন করছে কত সুন্দরভাবে। আর আমরা দেশের মধ্যে থেকেও আমরা কোনো কিছু করতে পারি না, কত সুন্দর।
তো তোমরা দেখতে পেলে যে দেশের বাইরে থেকে এসে কিভাবে এখানে সংকীর্তন করছে, আর আমরা দেশের মধ্যে থেকেও আমরা এরকম সংকীর্তন করতে পারি না, আমরা আসতে পারি না। তো আজ প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে, তোমরা দর্শন করতেই পেলে। আর মেলায় দেখো কি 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 উঠেছে, খাবারের স্টল থেকে শুরু করে সবকিছুই মেলায় আছে। আর এই পাশ দিয়ে কিন্তু মেলা বসে গেছে, দেখো তোমাদেরকে দেখালাম। তো মেলায় দেখো কি কি উঠেছে সবকিছু তোমাদেরকে দেখাচ্ছি। ঠাকুরের আসবাবপত্র থেকে শুরু করে সবকিছু রয়েছে দেখো মেলায়। তো মেলা আরও এখনও সেজে উঠছে, এখনও পুরোপুরি সেজে উঠেনি। তো যত বেলা বেলা বাড়বে তত ভক্তের সমাগম হবে, মেলারও মেলাও একটি আয়োজন বেশি হবে আরও। তো আমার সাথে যে এসেছে বাবাজি, পরমানন্দ বাবাজি। তো সত্যি খুব ভালো লাগছে দর্শন করে, এত সুন্দর মধুর অনুষ্ঠান। তো না আসলে জানতেই পারতাম না এরকম অনুষ্ঠান হয়। তো দেশ বিদেশ থেকে আসে ভক্তরা, এখানে এসে কীর্তন আদি করছে। তো তোমরা কাছে পিঠে যারা আছো, তো এবার তো হয়েই গেল, তো সামনের বছর অবশ্যই এসো দর্শন করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো জয় নিতাই।